যতগুলো বাবা আছেন প্রত্যেকটি বাবার গান, প্রত্যেকটি বাবার মনের কথা এটা। প্রত্যেকটি বাবা আমি দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগ বাবা বসে আছে, সেই বাবারগুলোর মনের কথা এটা। বাবা আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানেও যায় না। অথচ ছোট্ট বেলায় ধরত কত বায়না। কতক্ষণ ঠিক কিনা? বাবা আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানেও যায় না। অথচ ছোট্ট বেলায় ধরত কত বায়না, অথচ ছোট্ট বেলায় ধরত কত বায়না। আমি এক হত ভাগা বাবা, আমি মরে গেলে ওষুধ কার কিনে দিবা? আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? বাবা আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানেও যায় না। অথচ ছোট্ট বেলায় ধরত কত বায়না, অথচ ছোট্ট বেলায় ধরত কত বায়না। বউটা নিয়ে পার্লারেতে যাহায়, কত টাকা খরচ করে অভিযোগ ছাড়াই। কতক্ষণ ঠিক কিনা? বউটা নিয়ে পার্লারেতে যাহায়, কত টাকা খরচ করে অভিযোগ ছাড়াই। ব্যাগে ভর্তি লক্ষ টাকা, চাইলে বলে পকেট ফাঁকা, এসব কথা ছেলের কানেও যায় না। আমি মরে গেলে তুমি কারে বাবা ডাকবা? আমি মরে গেলে ওষুধ কারে কিনে দিবা? বাবা আমার ওষুধ শেষ, ঘন ঘন কাশি হয়, বুকের বাম পাশে ব্যথা, ঝাপসা দেখি সব সময়, এসব কথা ছেলের কানেও যায় না।
অথচ ছোট্টবেলায় ধরতো কত বায়না, অথচ ছোট্টবেলায় ধরতো কত বায়না।